ঘোষণা করা হলো বিয়ানীবাজার পৌরসভার ২০২৪-২৫ অর্থবছরের ৬২ কোটি ৮৩ লাখ ৫ হাজার টাকার বাজেট। গতকাল বৃহস্পতিবার বিয়ানীবাজার পৌরসভায় এ বাজেট ঘোষণা করেন পৌর মেয়র ফারুকুল হক। প্রস্তাবিত বাজেট অনুযায়ী রাজস্ব আয় হবে ৫ কোটি ৮৫ লাখের বেশি, উন্নয়ন আয় ৫৬ কোটি ৯৮ লাখ, রাজস্ব ও উন্নয়ন আয় ৬২ কোটি ৮৩ লাখ।
পৌর শহরে শব্দদূষণ রোধকল্পে ব্যবস্থা গ্রহণ, মাছ বাজার সমস্যা সমাধান সহ পৌর শহরকে যানজট নিরসনে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। দাপ্তরিক সেবা আরও গণমুখী ও সহজতর করা হয়েছে। বাজেটে নতুন কোনো কর আরোপ করা হয় নাই। আমি আবারও বলছি, বাজেটে নতুন কোনো কর আরোপ করা হয় নাই। তবে বাজেটে রাজস্ব আয়ের লক্ষ্যে লক্ষ্যমাত্রা অর্জনের নিমিত্তে আপনারা নিয়মিত পৌর কর পরিশোধ করবেন।
এছাড়া ব্যয় ধরা হয়েছে রাজস্ব ব্যয়ে ৫ কোটি ৫৮ লাখ, উন্নয়ন ব্যয় ৫৬ কোটি ৯৭ লাখ ৬০ হাজার এবং রাজস্ব ও উন্নয়ন ব্যয় ৬২ কোটি ৫৫ লাখ।
এবং ট্রেড লাইসেন্স সহ ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করার আহ্বান করছি। যে কোনো ধরনের বাসা বাড়ি কিংবা ওয়াল নির্মাণের পূর্বে বিধি মোতাবেক পৌরসভার অনুমতি নেবেন। পৌরসভাকে মডেল পৌরসভায় রূপান্তরে সহযোগিতা করবেন এবং পৌরসভা পরিচালনায় আপনাদের সুচিন্তিত মতামত প্রদান করবেন।
চলতি বাজেটে পৌরকর বাড়ানো হয়নি।
তাছাড়া সকল কাজের জন্য আপনাদের দোয়া চাই, ভালোবাসা চাই।
জনবান্ধব ও উন্নয়নমুখী বাজেট পরিকল্পনা করা হয়েছে। বাজেট ঘোষণা অনুষ্ঠানে পৌর মেয়র ফারুকুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বিয়ানীবাজার উপজেলা পরিষদ চেয়ারম্যান আবুল কাশেম পল্লব।
আমার সর্বস্তরে সবার কাছে অনুরোধ থাকবো যে আমরা আপনারে সাথ দিব, আপনি সব কাম ফলাইয়া দুই তিনটা কাম করিয়া খালি ড্রেন দুই তিনটা চললে করিয়া দেখা কি যে দুই তিনটা বিয়ানীবাজার 100 বছর মানুষ মনে রাখতো, তো ফারুকের ড্রেন করিয়া তৈয়া গেছিল, যেটার কারণে পানি জলাবদ্ধ হয়েছে এবং ওটা গেছে।
এছাড়াও উপস্থিত ছিলেন পৌরসভার প্যানেল মেয়র ছয়ফুল আলম ঝুনু, বিয়ানীবাজার উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল মামুন খান, মহিলা ভাইস চেয়ারম্যান জেসমিন নাহার সহ সামাজিক, রাজনৈতিক সংগঠনের দায়িত্বশীলরা।